দিচ্ছে। ভিউয়ার্স, চলেন একটা মজার জিনিস দেখাই। এই যে ঘড়িতে দেখতে পাচ্ছেন এখন সময় উনিশটা বিয়াল্লিশ, অর্থাৎ সাতটা বিয়াল্লিশ মিনিট। আর ঘড়ির পেছনে দেখতে পাচ্ছেন বিশাল আকারের সূর্য এখনো রয়েছে আমাদের রোমানিয়াতে। সামনে দেখতে পাচ্ছেন অনেক রোদ্রে ঝলমল করতেছে সমুদ্র। আর এই পাশটাতে দেখুন, এই পাশটাতে হচ্ছে নর্মালি ছায়া, যার জন্য এখানে রৌদ্রটা তেমন নেই। আমি একটু সামনে যাচ্ছি, সামনে গেলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন যে সন্ধ্যা সাতটা বিয়াল্লিশ পঁয়তাল্লিশ সময় বেজেছে, এখনও অন্ধকার হয় নাই। আর রোমানিয়াতে নর্মালি অন্ধকার হয়ে হচ্ছে আপনার নয়টা পঁয়তাল্লিশে। চলেন সেটাই আপনাদেরকে একটু দেখাই।
Stai că a luat-o pe partea.
একটু নিচে যাচ্ছি, নিচে গিয়ে আপনাদেরকে সমুদ্রের পাড়টি দেখাবো আর কি পরিমাণের সূর্য রয়েছে সেটিও দেখাবো। এখানে প্রত্যেক বৎসর সামারে যে পরিমাণের লোক আসে অকল্পনীয়। প্রত্যেকটা দেশ থেকেই এখানে ঘুরতে আসে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের মানুষ।
সামারে এখানে প্রচুর পরিমাণের মানুষ হয়ে থাকে, স্পেশালি সিক্স এবং সেভেন জুলাই এখানে নেভারসি নামের একটি অনুষ্ঠান হয়ে থাকে। এটি হবে ছয় এবং সাত তারিখে। আমি অলমোস্ট নিচে নেমে গিয়েছি। সামনে আমি একটি স্পোর্টস রিলেটেড একটি ভিডিও দিচ্ছি। তারা এখানে বাস্কেটবল, সরি এটি মানে one kind of catching ball তারা খেলতেছে। একটু দেখানোর ট্রাই করি। এই যে এখানে তারা বল দিয়ে একজন আরেকজনের কাছে দিচ্ছে। সামারে এখানে প্রচণ্ড পরিমাণের যেমন মানুষ থাকে, তেমনি বিভিন্ন ধরনের খেলাও এখানে থাকে। লাইক আপনারা সামনে যে বারটি দেখতে পাচ্ছেন, বারটি বারটিতে তারা ফুটবল খেলে। চলেন একটু সমুদ্রের পাড় যাই আপনাদেরকে নিয়ে। আর এটা হচ্ছে তাঁবু। সামনে যেহেতু সিক্স এবং সেভেন জুলাই এখানে কনসার্ট হবে, সে সুবাদে তারা এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে। এখানে নেভারসি নামের একটি বিচ রয়েছে, এই বিচটিতে তারা এখানে কনসার্ট করবে। কনসার্টে কে আসবে সেটি এখনও আমি জানতে পারি নাই। হয়তোবা নেভারসি নামের যে ওয়েবসাইটটি রয়েছে ওইখানে সার্চিং করলে হয়তোবা আমি পেয়ে যাব। আর এখন যাচ্ছি হচ্ছে রোমানিয়ার সবচেয়ে বিখ্যাত সাগর কৃষ্ণ সাগর, অর্থাৎ যেটাকে আমরা কালো সাগর নামে পরিচিত, অর্থাৎ এটাকে ব্ল্যাক সি নামে বলা হয়ে থাকে। এটি অত্যন্ত অঞ্চল বুলগেরিয়া এবং তুর্কি, মলদোভা, ইউক্রেন, এই সকল কান্ট্রিগুলো নিয়েই ব্ল্যাক সিটি গড়ে উঠেছে।
সামারে নর্মালি কনস্টান্টা সিটিতে যে পরিমাণের পর্যটক আসে, উইন্টারে এই জায়গাটা টোটালি ফাঁকা থাকে, কারণ প্রচণ্ড পরিমাণের শীতের কারণে এখানে কোনো মানুষ ভিজিট করতে আসতে পারে না, যার জন্য কনস্টান্টা সিটিটাকে তারা সামারেই বেছে নেয়। দেখুন কাজের একটা প্রিপারেশন নিচ্ছে তারা, এখানে হিউজ পরিমাণের বিশাল বড় একটি কনসার্ট করে থাকবে ছয় এবং সাত জুলাই, যার জন্য তারা সব কিছুরই একটা প্রিপারেশন নিয়ে নিচ্ছে। Hey, come in, come in, come in. Yes, Maritima, দা। এখন যেহেতু এখানে কাজ হচ্ছে খুবই দ্রুত এখানে কাজগুলো সম্পন্ন হবে। আর সামনে যে তিনজন ছেলে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে স্টুডেন্ট রোমানিয়ার। তারা এখানে পড়াশোনার পাশাপাশি জব করতেছে। আর এই কাজে এখানে অনেক ভালো ডিমান্ড, স্পেশালি এই পুটের পুটের মধ্যে যারা কাজ করতেছে, এটা হচ্ছে অস্থায়ী। তো এই কাজের মধ্যে খুব ভালো একটা স্যালারি পাওয়া যায়। নর্মালি তারা যখন কনসার্টের সময়টা আসে তখন তারা কাজগুলো করে থাকে। এখন ভিউয়ার্স, আমি অলমোস্ট বিচের পাড়ে এসে পড়েছি। দেখুন এখানে আমি আপনাদেরকে একটু আগে বলেছি যে এখন বাজে হচ্ছে প্রায় অলমোস্ট, দেখুন অলমোস্ট উনিশটা একান্ন, অর্থাৎ আটটা বাজতেছে নয় মিনিট কম। দেখুন এখানে এখানে এখনো অনেক রোদ রয়েছে, যেখানে রাত হওয়ার কথা ছিল সেখানে এই যে দেখুন সূর্য, এখনো সূর্য রয়েছে। খুব সম্ভবত নয়টা পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশের মধ্যে হয়তোবা এখানে সূর্যটা অস্ত যাবে। এরপর হচ্ছে এখানে রাত ঘনিয়ে আসবে।
আমি রয়েছি একটি ছাউনির উপরে, যেখান থেকে পুরো ব্ল্যাক সিটা দেখতে পাচ্ছি আমি আমার নিজের মতো মতো করে। স্পেশালি আপনাদেরকে উপর থেকেই দেখানোর সর্বোচ্চটা ট্রাই করতেছি, যেহেতু আমি রয়েছি এখন কৃষ্ণ সাগরের বুকে। আর এই কৃষ্ণ সাগরের বুকে রয়ে আমি আপনাদেরকে আমার ব্লগ ভিডিওটি তৈরি করতেছি। আর এই ছোট ছোট তাঁবুগুলো হচ্ছে যারা ভিজিটর রয়েছে তারা এখানে এসে রিল্যাক্স করবে, আর নর্মালি তারা বসে বসে ড্রিঙ্কস করে আর কি, যার জন্য এই ছোট ছোট তাঁবুগুলো এখানে। এগুলোর সৌন্দর্য বৃদ্ধি পাবে যখন চারপাশে পাল উড়িয়ে রঙিন করে রাখে, তখন এটির সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পায়।